নমস্কার, গুড মর্নিং। আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. বন্ধুরা, তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল, কলকাতা পুলিশ কনস্টেবল এবং পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার জন্য তৈরি হচ্ছ, তোমাদের জন্যই আমি প্রতিদিন সকাল আটটায় এই সম্ভাব্য সাধারণ জ্ঞানের ক্লাস নিয়ে থাকি। আজকে নিয়ে এসেছি বত্রিশ নম্বরের ক্লাস, যেটি তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো তোমাদের বলবো রেগুলার আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করবে। তো চলো শুরু করা যাক প্রশ্নগুলো। ভারতের কোন শহরকে পার্ল সিটি বলা হয়? কোন শহরকে পার্ল সিটি বলা হয়? তো সঠিক উত্তর হলো তুতিকোরিন। তুতিকোরিন বন্দরকে ভারতের পার্ল সিটি বলা হয়। ঠিক আছে, তুতিকোরিন একটি ভারতের বন্দর শহর। পরবর্তী প্রশ্ন, ভাস্কো ডাগামা কোন বন্দর দিয়ে ভারতে প্রবেশ করেন? ভাস্কো ডাগামা তিনি চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে ভারতে পদার্পণ করেছিলেন এবং ভাস্কো ডাগামা ইউরোপ থেকে ভারতে আসার জলপথ আবিষ্কার করেছিলেন। তিনি কালিকট বন্দরে কিন্তু প্রবেশ করেছিলেন। তিনি কোথায় কোন বন্দরে প্রবেশ করেছিলেন? তিনি কিন্তু প্রথম কালিকট বন্দরে প্রবেশ করেছিলেন। তো ভাস্কো ডাগামা প্রথম ইউরোপ এবং ভারতের মধ্যে ইউরোপ থেকে ভারতে আসার জলপথ কিন্তু আবিষ্কার করেছিলেন। ভাস্কো ডাগামা যখন ভারতে প্রবেশ করেন তখন কালিকটের রাজা কে ছিলেন? জামোরিন। জামোরিন ছিলেন কালিকটের রাজা। ঠিক আছে, চলো নেক্সট। বাণভট্ট কোন রাজার রাজদরবারের সভাকবি ছিলেন? বাণভট্ট কোন রাজার রাজদরবারের সভাকবি ছিলেন? তো তিনি হর্ষবর্ধনের সভাকবি ছিলেন। হর্ষবর্ধন, যিনি পুষ্যভূতি বংশের রাজা ছিলেন এবং ছয়শো ছয় খ্রিস্টাব্দে কিন্তু তিনি সিংহাসনে বসেছিলেন। হর্ষবর্ধন ছয়শো ছয় খ্রিস্টাব্দে সিংহাসনে বসেছিলেন। আর বাণভট্টের লেখা কিছু বইয়ের নাম হর্ষ হর্ষচরিত, এবং কাদম্বরী। কাদম্বরী এবং হর্ষচরিত এই লেখা এই বইগুলো লিখেছিলেন বাণভট্ট। পরবর্তী প্রশ্ন, কোন বিজ্ঞানী প্রতিবর্ত ক্রিয়া আবিষ্কার করেছিলেন? তো বিজ্ঞানী প্যাভলভ প্রতিবর্ত ক্রিয়া আবিষ্কার করেছিলেন। তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই লাইক করে দেবে, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে। আশা করি তোমরা এই ভিডিওগুলো দেখে তোমাদের পরীক্ষায় গিয়ে কিন্তু খুবই উপকৃত হবে। আর চ্যানেলে যারা নতুন আছো, এখনও সাবস্ক্রাইব করোনি, তো রেগুলার আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। চলো নেক্সট প্রশ্ন, নেপানগর কিসের জন্য বিখ্যাত? নেপানগর, তো নেপানগর কিন্তু নিউজ প্রিন্ট, নিউজ প্রিন্টের জন্য বিখ্যাত নেপানগর, ঠিক আছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কবে ব্রিটিশদের দেওয়া নাইট উপাধি ত্যাগ করেছিলেন? ব্রিটিশরা কবিগুরু রবীন্দ্রনাথকে নাইট উপাধি দিয়েছিলেন। তিনি কেন ত্যাগ করেছিলেন? কারণ ব্রিটিশদের ব্রিটিশরা জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের যে নির্মম অত্যাচার, নিরীহ মানুষদের উপর নির্মমভাবে গুলি বর্ষণ করেছিলেন, তারই প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো উনিশ সালে ব্রিটিশদের দেওয়া নাইট উপাধি ত্যাগ করেছিলেন। তো জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর ব্রিটিশদের দেওয়া নাইট উপাধি ত্যাগ করেছিলেন। কত সালে? উনিশশো উনিশ সালে, ঠিক আছে। চলো নেক্সট, ইন্ডিকা গ্রন্থের রচয়িতাকে? ইন্ডিকা গ্রন্থের রচয়িতা হলেন মেগাস্থেনিস। মেগাস্থেনিস চন্দ্রগুপ্ত চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনকালে ভারতে এসেছিলেন। চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনকালে মেগাস্থেনিস ভারতে এসেছিলেন। মেগাস্থেনিস গ্রিক রাজা সেলুকাসের দূত হিসেবে এসেছিলেন। সেলুকাসের গ্রিক রাজা সেলুকাসের দূত হিসাবে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজদরবারে এসেছিলেন এবং ইন্ডি ইন্ডিকা গ্রন্থে কিন্তু ভারত ভ্রমণের বৃত্তান্ত তিনি দিয়েছেন। নিম্নলিখিত নদীগুলোর মধ্যে কোন নদীটি পশ্চিম বাহিনীর নদী? দেখো অপশন দেওয়া রয়েছে গোদাবরী, গঙ্গা, তাপ্তি এবং মহানদী। এই চারটে নদীর মধ্যে কোনটি পশ্চিম বাহিনীর নদী? তো সঠিক উত্তর তাপ্তি। তাপ্তি পশ্চিম বাহিনী নদী, আর বাকি সব গোদাবরী, গঙ্গা এবং মহানদী পূর্ব বাহিনী নদী। এবং এই পূর্ব বাহিনী নদীগুলো সবই কিন্তু বঙ্গোপসাগরে পতিত হয়েছে। আর তাপ্তি নদী কোথায় পতিত হয়েছে? আরব সাগরে। চলো নেক্সট প্রশ্ন, কলেরা রোগটির জন্য দায়ী হলো কই কি? কলেরা রোগ। তো কলেরা রোগটির জন্য দায়ী ভিব্রিও কলেরি নামক ব্যাকটেরিয়া ঘটিত রোগ। কলেরা কি ঘটিত রোগ? ব্যাকটেরিয়া ঘটিত রোগ। এই ব্যাকটেরিয়ার নাম কি? Vibrio cholerae. Vibrio cholerae, Vibrio cholerae নামক ব্যাকটেরিয়া ঘটিত রোগ। কোন দিনটি আন্তর্জাতিক পরিবেশ দিবস হিসেবে পালন করা হয়? আন্তর্জাতিক পরিবেশ দিবস। তো আন্তর্জাতিক পরিবেশ দিবস পালন করা হয় প্রতি বছর পাঁচই জুন। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। পরবর্তী প্রশ্ন, হুট্টারি কোন রাজ্যের লোকনৃত্য? হুট্টারি কোন রাজ্যের লোকনৃত্য? তো সঠিক উত্তর হবে কর্ণাটক। কর্ণাটকের একটি লোকনৃত্যর নাম হুট্টারি। হুট্টারি কোন রাজ্যের লোকনৃত্য? তো সঠিক উত্তর হবে কর্ণাটক। কর্ণাটকের লোকনৃত্যর নাম। পরবর্তী প্রশ্ন, কে গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা ছিলেন? গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো সঠিক উত্তর হবে শ্রীগুপ্ত। শ্রীগুপ্ত গুপ্ত বংশের প্রতিষ্ঠা করেছিলেন কত খ্রিস্টাব্দে? দুশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। দুশো পঁচাত্তর খ্রিস্টাব্দে এই গুপ্ত বংশের প্রতিষ্ঠা হয়েছিল। আর প্রথম চন্দ্রগুপ্ত সিংহাসনে বসেছিলেন তিনশো কুড়ি খ্রিস্টাব্দে। প্রথম চন্দ্রগুপ্ত সিংহাসনে বসেছিলেন তিনশো কুড়ি খ্রিস্টাব্দে এবং গুপ্তাব্দ শুরু হয়েছিল তিনশো কুড়ি খ্রিস্টাব্দে। কারণ চন্দ্রগুপ্ত প্রথম চন্দ্রগুপ্ত সিংহাসনে বসেছিলেন তিনশো কুড়ি খ্রিস্টাব্দে, সেই জন্যই কিন্তু গুপ্তাব্দ তিনশো কুড়ি খ্রিস্টাব্দে থেকে শুরু হয়েছিল গণনা। ঠিক আছে, গুপ্তাব্দ গণনা শুরু হয়েছিল তিনশো কুড়ি খ্রিস্টাব্দে। তো তোমাদের আজ কাজে আজকে হোমওয়ার্ক থাকবে, গুপ্ত বংশের সর্বশ্রেষ্ঠ রাজার নাম কি? গুপ্ত বংশের সর্বশ্রেষ্ঠ রাজার নাম কি? অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। পরবর্তী প্রশ্ন, খালসা শব্দটির অর্থ কী? খালসা শব্দটি শিখ ধর্মের সঙ্গে জড়িত। শিখ ধর্মের সঙ্গে জড়িত। তো সঠিক উত্তর হবে কি হবে? পবিত্র। খালসা শব্দের অর্থ পবিত্র। চলো নেক্সট, কে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে শপথ শপথ বাক্য পাঠ করান ভারতের রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান।
পরবর্তী প্রশ্ন, ভারতে এখনও পর্যন্ত কতবার আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে? আর্থিক জরুরি অবস্থা ঘোষণা তিনশো ষাট নম্বর অনুচ্ছেদে বলা রয়েছে। তিনশো ষাট নম্বর অনুচ্ছেদে আর্থিক জরুরি অবস্থার কথা ঘোষণা করা রয়েছে। তো ভারতে এখনও পর্যন্ত কতবার আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে? তো সঠিক উত্তর হবে এখনও পর্যন্ত একবারও আর ভারতে আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করা হয়নি। ঠিক আছে, ভারতে এখনও পর্যন্ত একবারও আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করা হয়নি। আর্থিক জরুরি অবস্থা ভারতীয় সংবিধানের তিনশো ষাটে কিন্তু বলা রয়েছে। ডাউন্স তৃণভূমি কোন দেশে দেখতে পাওয়া যায়? ডাউন্স একটি নাতিশীতোষ্ণ তৃণভূমি। নাতিশীতোষ্ণ তৃণভূমি ডাউন্স। এই ডাউন্স কোন দেশে দেখতে পাওয়া যায়? তো অস্ট্রেলিয়ার যে তৃণভূমি দেখা যায় তাকে বলা হয় ডাউন্স। তো অস্ট্রেলিয়ার তৃণভূমিকে কি বলা হয়? ডাউন্স বলা হয়। ডাউন্স কি প্রকৃতির তৃণভূমি? নাতিশীতোষ্ণ তৃণভূমি উদাহরণ। ডাউন্স নাতিশীতোষ্ণ তৃণভূমির উদাহরণ। কাকে কোষের শক্তিঘর বলা হয়? তো সঠিক উত্তর হবে কি হবে? রাইবোজোম। রাইবোজোমকে বলা হয় কোষের প্রোটিন ফ্যাক্টরি। দেখো, মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের শক্তিঘর, কোষের মস্তিষ্ক বলা হয়, নিউক্লিয়াসকে বলা হয় মস্তিষ্ক, কোষের শক্তিঘর বলা হয় মাইটোকন্ড্রিয়াকে এবং কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয় রাইবোজোমকে। ঠিক আছে, কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয় রাইবোজোম, কোষ মস্তিষ্ক বলা হয়, কোষের মস্তিষ্ক বলা হয় নিউক্লিয়াসকে বলা হয়, কোষের শক্তিঘর বলা হয় মাইটোকন্ড্রিয়া। পরবর্তী প্রশ্ন, বাটারফ্লাই স্ট্রোক শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? তো বাটারফ্লাই শব্দটি সাঁতার খেলার সঙ্গে যুক্ত। বাটারফ্লাই স্ট্রোকটি সাঁতার খেলার সঙ্গে যুক্ত। মাইকেল ফেলপস এখনও পর্যন্ত সর্বশ্রেষ্ঠ সাঁতারু। মাইকেল ফেলপস একজন সাঁতারু, সর্বশ্রেষ্ঠ সাঁতারুর নাম। তিনি আমেরিকার আদিবাসী অধিবাসী। ঠিক আছে, চলো নেক্সট। অরণ্যের অধিকার কে রচনা করেছিলেন? অরণ্যের অধিকার, তো অরণ্যের অধিকার এটি লিখেছিলেন কে? তো সঠিক উত্তর হবে মহাশ্বেতা দেবী। মহাশ্বেতা দেবী অরণ্যের অধিকার বইটি লিখেছিলেন। সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি উনিশশো পাঁচ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। প্রতিষ্ঠা করেছিলেন গোপাল কৃষ্ণ গোখলে। গোপাল কৃষ্ণ গোখলে উনিশশো পাঁচ সালে এই সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করেন। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।